এই যে দেখেন আমার লিয়া এই বউ সাজছে, এই দেখেন লিয়া।
চুরি চুরি চিল্লান না মা।
ওকে সামনে নিয়ে আসো।
দেখো দেখো বউ দেখো, আমাদের বউ দেখো।
আমাদের বউ অনেক সুন্দরী বউ। আরে লিয়া দাঁড়াও না, এরম করো কে? এই যে এইটা একটু সুন্দর থাকবো। এই যে এই যে এই যে এই লিয়া, তুমি তো বউ সাহায্য, তোমার অনেক খুশি হওয়া দরকার। লিয়া মনে কি রাগ করে আছে? আর রাগ করছে। এই যে তাকাও তাকাও এদিকে। এই লিয়া, লিয়া তাকাইছে অনেকক্ষণ পর।